বাংলাদেশের যুবককে সঙ্গে নিয়ে দিল্লী পুলিশের বিশেষ অভিযান আসামের শ্রীভূমিতে। অবৈধভাবে ভারতে প্রবেশ করা এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করে বর্তমানে উক্ত যুবককে সঙ্গে নিয়ে দিল্লি পুলিশের একটি স্পেশাল টিম আসামের শ্রীভূমিতে পৌঁছে বিশেষ অভিযানে নামার খবর পাওয়া গেছে। জানা গেছে, আটক হওয়া যুবকটি বাংলাদেশ আসামের শ্রীভূমি সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে দিল্লিতে পৌঁছে যায়। পরে তাকে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। মঙ্গলবার দিল্লি পুলিশের একটি টিম ধৃত যুবককে সঙ্গে নিয়ে শ্রীভূমির বিভিন্ন স্থানে তল্লাশি চালায় বলে খবর পাওয়া গেছে। তবে এ ব্যাপারে স্থানীয় পুলিশ সহ দিল্লি পুলিশের কোনো মন্তব্য জানা যায়নি। ধারণা করা হচ্ছে, ধৃত যুবকটি কোনো মানব পাচার চক্রের সদস্য, তার সাথে যুক্ত রয়েছে একটি বড়সড় সিন্ডিকেট। এদের ধরতে সম্ভবত পুলিশের এই অভিযান চলছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।